মদ খেয়ে বাংলার সংস্কৃতি ধ্বংস করছে তৃণমূল, একুশে জুলাই ঘিরে শুভেন্দুর বিস্ফোরক অভিযোগে তোলপাড় রাজনীতি। বাংলাদেশে বিমান ভেঙে পড়ে উনিশ জনের মর্মান্তিক মৃত্যু, গভীর শোক প্রকাশ মোদির, জানালেন পাশে থাকার বার্তা। ভোটার তালিকায় একটিও রোহিঙ্গা বা বাংলাদেশির নাম চলবে না, গর্জে উঠলেন শুভেন্দু, তৃণমূলকে কাঠগড়ায় তুললেন। একুশে জুলাইয়ের সভা থেকে ফেরার পথে ভয়াবহ দুর্ঘটনা, শক্তিগড়ে মৃত্যু তৃণমূল কর্মীর, শোকাস্তব্ধ রাজনৈতিক মহল। ডিমের ঝোল আর মাংস ভাতেও মন ভরেনি, একুশে জুলাইয়ের সভা নিয়ে ভিডিও পোস্টে খিল্লি শুভেন্দুর। সন্দেশখালী কাণ্ডে নতুন চমক, উদ্ধার কোটি কোটি টাকার নকল নোট, কাণ্ডের কেন্দ্রে এক প্রভাবশালী মহিলা। রোহিঙ্গা অনুপ্রবেশে তৃণমূলই মদত দিচ্ছে, বাংলাকে অপমান করছে মমতা, শমীক ভট্টাচার্যের বিস্ফোরক অভিযোগ। নতুন পাঁচশো টাকার নোট হাতে পেয়েই কপালে চোখ পুলিশের, সন্দেশখালীর মনোরঞ্জন ব্যাংক অফ ইন্ডিয়ার চাঞ্চল্য। চলন্ত ট্রেন ছেড়ে দিচ্ছে প্ল্যাটফর্ম, কিন্তু যাত্রী ব্যস্ত মোবাইলে, এক মুহূর্তের ভুলে যা ঘটল বৃদ্ধের সঙ্গে। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর, পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। শুভেন্দু সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ওনারা সরাসরি নির্বাচন কমিশন এবং ভারতীয় সংবিধানকে চ্যালেঞ্জ করছেন। রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একজনেরও নাম থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির রেজিস্ট্রেশন বাতিল করা উচিত। যেভাবে তারা নির্বাচন কমিশন এবং সাংবিধানিক বডিকে থ্রেট করছেন, রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান পশ্চিমবঙ্গ থেকে বাদ গেলে মমতার জেতার কোনো চান্স নেই। নন্দীগ্রামে হেরেছে, এবার গোটা বাংলায় হারবে। কখনো নিয়োগ দুর্নীতি, কখনো চাকরিহারা, কখনো আরজিকর কাণ্ডের প্রতিবাদ, নানা ইস্যু নিয়ে কখনো কালীঘাট, কখনো নবান্ন অভিযানের ডাক দিয়েছে বিরোধী থেকে একাধিক প্রতিবাদ মঞ্চ। এদিন একুশের মঞ্চ থেকে সেই ইস্যু নিয়ে সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা কর্মীদের কি করতে হবে সেই বার্তাও দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কথায় কথায় আমার বাড়ির সামনে যাওয়া, কথায় কথায় নবান্ন অভিযান, তাহলে কথায় কথায় আপনাদের নেতাদের বাড়িতে অভিযান নয় কেন? আমরা তো এগুলো করিনি। আমি আগে বলেছিলাম বদলা নয় বদল চাই, তাই আপনাদের গায়ে হাত দিইনি। এবারে স্লোগান হবে জব্দ হবে স্তব্ধ হবে। তৃণমূলের একুশের সমাবেশ নিয়ে তোপ দাগলেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় হাইজ্যাক করে একুশে জুলাই করছেন। একুশে জুলাইয়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো সম্পর্ক নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন সব বিষয়ে মিথ্যাচার করেন, এই ব্যাপারেও সেরকম একটা মিথ্যাচার চালিয়ে যাচ্ছেন। আমরা যারা রাজনৈতিক খবরাখবর রাখি বহুদিন ধরে, আমরা এটাকে কোনো গুরুত্ব দিই না। ডেকে এনে লোকজন ভাড়া করে এনে বাস এনে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে যদি লোকজন আসে তাতে কি আছে? এবারে তো আমরা ক্ষমতায় আসবো বলেই মনে করি।
একুশে জুলাইকে শহীদ দিবস বলেই পালন করে আসছে তৃণমূল কংগ্রেস, কিন্তু তাতে একেবারেই সহমত নন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, এই দিনটি আদতে শহীদদের সম্মান জানানোর দিন নয়, বরং এটা এক ধরনের সরকারি নাটক, যেখানে মদ খেয়ে বাংলার সংস্কৃতি ধ্বংস করা হয়। সোমবার বাগডোগরা বিমানবন্দরে দাঁড়িয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, এই দিন শহীদ দিবস নয়, এটা একটা সরকারি ইভেন্ট। মদ খেয়ে বাংলার সংস্কৃতিকে নষ্ট করে এরা এসব করছে। তারাও তার অভিযোগ, মানুষকে জোর করে বাসে ট্রেনে তুলে এনে কলকাতায় নিয়ে আসা হয়েছে, কিন্তু সেই ভিড়ও একেবারে ফাঁকা হয়ে গিয়েছে। তার বক্তব্য, কম করে পঞ্চাশ শতাংশ লোক সভায় না গিয়েই বাড়ি ফিরে গিয়েছে। শুভেন্দু স্পষ্ট বলেন, রাজনৈতিক দল কর্মসূচি করতেই পারে, কিন্তু তার জন্য সাধারণ মানুষের অসুবিধা না করাটাই সভ্যতা। তিনি তুলনা টেনে বলেন, আমরা মমতা ব্যানার্জি বা সিপিএম এর মতো কথায় কথায় বন্ধ ডাকি না, বরং মানুষের পাশে থেকে রাজনীতি করি। আজকের শহীদ দিবসের একাধিক ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে মিছিলের ভেতর থেকে কেউ অচৈতন্য অবস্থায় পড়েছে, কারো চোখ লাল। এইসব ছবিকে ঘিরেই উঠেছে প্রশ্ন, এই কি শহীদ দিবসের আসল চেহারা? বিজেপি দাবি করছে এই ভিডিওগুলোর তদন্ত হওয়া দরকার। শুভেন্দুর অভিযোগ, শহীদদের জন্য নয়, তৃণমূল এই অনুষ্ঠান করে নিজেদের রাজনৈতিক প্রভাব দেখানোর জন্য। শুভেন্দু বলেন, লোক দেখানো শহীদ দিবস করে বাংলাকে বারবার অপমান করছে ওরা। মঞ্চটা আসলে নেশার নাটকের মঞ্চ হয়ে দাঁড়িয়েছে। ভয়াবহ বিমান দুর্ঘটনায় বাংলাদেশে প্রাণ হারিয়েছেন উনিশ জন, জখম একশো একাত্তর। ঢাকার উত্তরা এলাকায় বাংলাদেশের বায়ুসেনার বিমান এফ সেভেন বিজিআই একটি স্কুলের ওপর আছড়ে পড়ে। এতে বিমানের পাইলটের যেমন মৃত্যু হয়েছে, তেমনি বাকিদের মধ্যে সকলেই নাবালক পড়ুয়া। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোশ্যাল মিডিয়া পোস্টে মোদীর বার্তা, ঢাকায় এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় প্রাণহানির ঘটনায় গভীরভাবে শোকাহত ও মর্মাহত, যাদের অনেকেই তরুণ শিক্ষার্থী। শোকাহত পরিবারের প্রতি আমাদের হৃদয় বেদনার্ত। আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। পাশাপাশি প্রধানমন্ত্রী জানান, এই শোকের মুহূর্তে ভারত বাংলাদেশের পাশে রয়েছে এবং সম্ভাব্য সকল রকম সহায়তা দিতে প্রস্তুত। এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও। শোক বার্তায় তিনি বলেছেন, রাজধানীর দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে আজ বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের মর্মান্তিক দুর্ঘটনায় হতাহতের ঘটনায় আমি গভীর এবং গভীর শোক এবং দুঃখ প্রকাশ করছি। এই দুর্ঘটনায় বিমান সেনা এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক কর্মচারী সহ অন্যান্যদের যে ক্ষতি হয়েছে তা অপূরণীয়। জাতির জন্য এটি একটি গভীর বেদনার ক্ষণ। আমি আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং সংশ্লিষ্ট হাসপাতাল সহ সকল কর্তৃপক্ষকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পরিস্থিতি মোকাবেলার নির্দেশ প্রদান করছি। সরকার দুর্ঘটনার কারণ অনুসন্ধানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে এবং সব ধরনের সহায়তা নিশ্চিত করবে। বাংলাদেশের ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনস বা আইএসপিআর জানিয়েছে, দুর্ঘটনার কারণ খুঁজতে বায়ুসেনার তরফে উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
বাঙালির আবেগকে হাতিয়ার করে দু হাজার ছাব্বিশ সালের ভোট লড়ার বার্তা দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিন রাজ্যে বাঙালিদের নিগ্রহের অভিযোগ তুলেও কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছেন। সেই যাবতীয় আক্রমণের মুখেও ভোটার তালিকা থেকে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের নাম বাতিলের দাবিতে অনড় রইলেন শুভেন্দু অধিকারী। এদিন উত্তরকন্যা অভিযানে যোগ দিয়ে চুনাভাটি এলাকার সভা থেকে জানালেন, রাষ্ট্রবাদী মুসলিমদের আতঙ্কের কোনো কারণ নেই, কিন্তু বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের একজনের নামও ভোটার তালিকায় থাকতে দেওয়া হবে না। শুভেন্দুর হুঁশিয়ারি, মমতা খুব বড় বড় কথা বলেছেন, আগে জবাব দিন। রাজ্যের ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে যায় কেন? কেন এই রাজ্যে এই মুহূর্তে দু কোটি পনেরো লক্ষ লোক বেকার? এরপরে শুভেন্দুর চ্যালেঞ্জ, দু হাজার ছাব্বিশ সালে আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে ছাড়ব। তিনি বলেন, বিহারের ধাঁচে ভোটার তালিকায় নিবিড় সংশোধন চাই। ধর্মীয় উৎপীড়নের কারণে যারা বাংলাদেশ থেকে এসেছেন তাদের যে কেন্দ্রীয় সরকার শরণার্থী হিসেবে স্বীকৃতি দিয়েছে, এদিন তাও স্মরণ করান বিরোধী দলনেতা। এদিন ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবস সমাবেশকে কটাক্ষ করে শুভেন্দু বলেন, আজ বাংলায় কোথাও গরু বা কয়লা পাচার হয়নি, গাছ কাঠ চুরি বন্ধ, কাপড় জামা শুকোতে দিতে পারছেন, কারণ এসব নিয়ে পালানোর লোক নেই। সবাই ধর্মতলায় জড়ো হয়েছে ডিম ভাত কর্মসূচিতে। এদিন উত্তরকন্যা অভিযান উপলক্ষে পুলিশের কড়া নিরাপত্তার বন্দোবস্ত থাকলেও বিজেপির নেতাকর্মীরা কোনো সংঘাতে জড়াননি। শুভেন্দুর নেতৃত্বে তিন বাতি মোড় থেকে মিছিল শুরু হয়ে সেই মিছিল তিন কিলোমিটার দূরে উত্তরকন্যার সামনে দিয়ে চুনাভাটি মাঠে গিয়ে উপস্থিত হয়। সেখানেই সভা করেন শুভেন্দু অধিকারী, নিশীথ প্রামাণিক, দীপক বর্মনরা। শুভেন্দুর আক্রমণ, উত্তরবঙ্গকে প্রকৃতি যা দিয়েছে সেই বালি, জঙ্গলের কাঠ সবই তৃণমূল লুট করেছে। চা বাগানের জমিও বেচে দেওয়ার কাজ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন চৌঠা জুলাই পঁয়ষট্টি জন বিধায়ককে নিয়ে কোচবিহারে আসার কথা বলেন শুভেন্দু। দলের দুই বিধায়ক দীপক বর্মন এবং সুশীল বর্মনকে হেনস্থার প্রতিবাদে তারা কোচবিহারে আসবেন বলে জানান। ওই দিনই উত্তরকন্যায় যাবেন বলেও জানান বিরোধী দলনেতা। একুশে জুলাইয়ের কলকাতা ধর্মতলার সভা থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় মৃত্যু হলো এক তৃণমূল কংগ্রেস কর্মীর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের শক্তিগড়ে। মৃতের নাম মধুসূদন পাল, বয়স সত্তর বছর। তার বাড়ি পশ্চিম বর্ধমানের কাঁকসা থানার বিদবিহারের বেতা এলাকায়। জানা গিয়েছে, শহীদ দিবস উপলক্ষে কাঁকসা থানার বিদবিহারের বেতা এলাকা থেকে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা বাস ভাড়া করে এদিন কলকাতার ধর্মতলায় গিয়েছিলেন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে এদিন একাধিক বার্তা দেন। সভা শেষে তৃণমূল কর্মীরা বাড়ি ফেরার পথ ধরেন। বিদবিহারের বেতা এলাকা থেকে আসা তৃণমূল কর্মী সমর্থকরা বিকেলের পর কলকাতা থেকে বাসে করে বাড়ি ফিরছিলেন। শক্তিগড় ল্যাংচার জন্য পরিচিত। এদিন সন্ধ্যায় শক্তিগড়ের তৃণমূল কর্মী সমর্থকদের একটি বাস থেমেছিল। বৃদ্ধ মধুসূদন পাল বাস থেকে নেমে উনিশ নম্বর জাতীয় সড়ক পেরিয়ে রাস্তার উল্টো দিকের ল্যাংচার দোকানে মিষ্টি কিনতে গিয়েছিলেন। সেই সময় দ্রুত গতিতে আসা একটি সরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ওই ব্যক্তিকে ধাক্কা মারে। রক্তাক্ত অবস্থায় ছিটকে পড়েছিলেন মধুসূদন। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই তৃণমূল কর্মীর। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় জাতীয় সড়কের ওপর। দুর্ঘটনার খবর পেয়ে শক্তিগড় থানার পুলিশ সেখানে যায়। মৃতদেহ উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। দুর্ঘটনার সংবাদে অন্যান্য এলাকার তৃণমূল কর্মী সমর্থকরাও সেখানে বাস সেখানে বাস দাঁড় করান। দুর্ঘটনার সংবাদে অন্যান্য এলাকার তৃণমূল কর্মী সমর্থকরাও সেখানে বাস দাঁড় করান। মৃতের বাড়িতে দুঃসংবাদ পাঠানো হয়েছে। ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়। ঘাতক বাসটির খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। তৃণমূল কংগ্রেসের শহীদ স্মরণে একুশে জুলাই সভাতে নাকি তেমন ভিড়ই হয়নি, এমনই দাবির সপক্ষে নিজের এক্স হ্যান্ডেলে একটা ভিডিও পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভিডিওতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ভাষণ দিতে শোনা যাচ্ছে। এদিকে তখন মঞ্চের অদূরে কিছু কিছু মানুষকে ইতস্তত ঘোরাঘুরি করতে দেখা যাচ্ছে। শুভেন্দু আজকে কলকাতা ধর্মতলায় মমতা ব্যানার্জির একুশে জুলাইয়ের সভা নিয়ে বিদ্রুপ করে লিখেছেন, হাওয়া খারাপ, ব্রয়লার মুরগির ডিমের ঝোল এবং মাংস ভাতেও কাজ হলো না। উল্লেখ্য, আজ সোমবার একুশে জুলাইয়ের সভায় মমতা অভিষেকের নিশানায় ছিল শুধু বিজেপি। একদিকে মমতা যখন ভিন রাজ্যে বাঙালিদের ওপর কথিত নির্যাতন নিয়ে ভাষা আন্দোলনের হুঙ্কার দিয়েছেন, পাশাপাশি অন্যদিকে ছাব্বিশে বিজেপিকে রাজ্য থেকে নির্মূল করার কথা ঘোষণা করেছেন অভিষেক। সেই সাথে রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজের ফিরিস্তি দেন মমতা। গুনে গুনে চুরানব্বইটি প্রকল্পের নাম করে তিনি বলেন, এর মধ্যে কতগুলো সুবিধা আপনি পান দেখুন। সেই সাথে তিনি তিনি নির্বাচন কমিশনের উদ্দেশ্যে হুঙ্কার দিয়ে বলেছেন, বাংলার একজনেরও নামও যদি ভোটার তালিকা থেকে বাদ যায় তাহলে রাস্তায় নেমে আন্দোলনে নামবে তৃণমূল কংগ্রেস। প্রসঙ্গত, বাংলাদেশি ও রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে ভোটের তালিকা থেকে নাম দেওয়ার প্রক্রিয়া শুরু করেছেন নির্বাচন কমিশন। বর্তমানে বিহারে এই কাজ চলছে। চলতি মাসের সেপ্টেম্বরে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংস্কারের কাজ শুরু করবে কমিশন। বিজেপির অভিযোগ যে তৃণমূল কংগ্রেসের বদান্যতায় দশ লাখের অধিক অনুপ্রবেশকারী এ রাজ্যে ভোটার বনে গেছে এবং তারা এখন তৃণমূলের কোর ভোট ব্যাংক। যে কারণে মমতা ব্যানার্জি ও তার দল বারবার অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার বিরোধিতা করছে বলে অভিযোগ। সন্দেশখালীতে সম্প্রতি দশ কোটি টাকা উদ্ধার হয়। সেই টাকা উদ্ধারের ঘটনার পর থেকেই হইচই পড়ে যায়। কোথা থেকে এলো এত টাকা উঠছিল প্রশ্ন। সেই ঘটনারই এবার বড় আপডেট। জাল নোট উদ্ধারের ঘটনায় ধৃতদের কাছ থেকে এলো বিস্ফোরক তথ্য। বিগত কয়েকদিন আগে সন্দেশখালীর ধামাখালীর একটি বিলাসবহুল হোটেল থেকে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়। পাশাপাশি প্রায় দশ কোটি টাকা উদ্ধার করেছিল সন্দেশখালী থানার পুলিশ। উদ্ধার হওয়া অধিকাংশ টাকাই ছিল নকল। টাকা উদ্ধারের পাশাপাশি ধৃত দুই ব্যক্তিকে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত শুরু করে সন্দেশখালী থানার পুলিশ। ধৃত এই দুই ব্যক্তির কাছ থেকে উঠে আসে একজন মহিলার নাম। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তের নাম তিস্তা সেন, বয়স চল্লিশ বছর, তার বাড়ি রাজারহাট এলাকায়। অভিযোগ, বড় বড় ব্যবসায়ীদের মোটা অঙ্কের টাকার লোন পাইয়ে দিতেন এই মহিলা, আর সেই লোনের আসল টাকার মধ্যে এই মহিলা নকল টাকা ঢুকিয়ে ব্যবসায়ীদের প্রতারণা করত। এর আগেও ওই মহিলা গ্রেফতার হয়েছিল। তারপর সন্দেশখালী থানার পুলিশ তদন্ত নামে। বীরভূমের রামপুরহাট এলাকা থেকে তিস্তা সেন নামের মহিলাকে গ্রেপ্তার করে। জানা গিয়েছে, ওই মহিলা রামপুরহাটে একটি গেস্ট হাউসে ছিল, সেখান থেকে ঝাড়খণ্ডে পালানোর ছক করছিল। তবে তার আগেই পুলিশ তাকে গ্রেপ্তার করে। গতকাল রাতে হাসনাবাদ থানায় নিয়ে আসা হয় তাকে। এরপর সোমবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়।
একুশে জুলাইয়ের সভামঞ্চ থেকে নতুন করে ভাষা, পরিচয়, অনুপ্রবেশ নিয়ে সুর চড়িয়েছেন তৃণমূল কংগ্রেস। ইস্যুগুলো নিয়ে বিজেপিকে তুলোধনা করেছেন খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তার অভিযোগ খারিজ করে এবার পাল্টা আক্রমণে গেল রাজ্য বিজেপি। সোমবার দিল্লিতে এক সাংবাদিক বৈঠকে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য সরাসরি তৃণমূল কংগ্রেসকে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের মদত দেওয়ার অভিযোগে কাঠগড়ায় তুললেন। তার হুঁশিয়ারি, আমরা ওদের তাড়াবই। রাজ্য বিজেপি সভাপতি বলেছেন, ধর্মতলার সমাবেশে বিদ্যুৎ ও জলের সংযোগ কেটে দেওয়ার অভিযোগ করেছেন তৃণমূল নেত্রী, কিন্তু তিনি মানেননি যে সেটি আদালতের নির্দেশে হয়েছে। শমীকের কথায়, যেখানে বিজেপির সরকার রয়েছে সেখানে হাইকোর্টের নির্দেশ মানা হয়। ধর্মতলায় একটি লাইন থেকে যেভাবে অবৈধভাবে বিদ্যুৎ ছড়ানো হয়েছিল সেই জন্যই সংযোগ কাটা হয়েছে। এরপরে অনুপ্রবেশ ও রোহিঙ্গা ইস্যুতে তীব্র ভাষায় তৃণমূলকে বেঁধেন তিনি। বলেন, যারা দেশে যারা দেশভাগের সময় এদেশ ছেড়ে চলে গেছিলেন এখন আবার ফিরছেন। যারা একসময় ভারতকে নাপাক বলেছিল তারা এখন ঢুকে পড়ছে। আমরা তাদের শনাক্ত করে ফেরত পাঠাতে চাই। অতীতের প্রসঙ্গ টেনে এও বলেন, সিপিএম আমলে যেমন বাংলাদেশিদের রেশন কার্ড, খাস জমি, ভোটার আইডি দেওয়া হয়েছিল, তৃণমূল সেই নীতিকে আরো ভয়ঙ্কর রূপে বাস্তবায়িত করছে। আজ রোহিঙ্গাদের কলকাতা, বিধাননগর সহ বিভিন্ন জেলায় বসানো হয়েছে। বাংলাদেশ একসময় রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছিল, বর্তমানে কক্সবাজারের কি অবস্থা সেই প্রশ্নও তোলেন শমীক। এর পরিপ্রেক্ষিতেই তার বক্তব্য, ওপারে সংখ্যালঘুরা আক্রান্ত, অথচ এপারে সীমান্তবর্তী জেলাগুলোতে তাদের উৎসব পালনের সুযোগ দেওয়া হচ্ছে। লক্ষ্য থাকতো বড় ব্যবসায়ীরা, ব্যবসার প্রয়োজনে যাদের প্রয়োজন মোটা অঙ্কের টাকা। আচমকা টাকার প্রয়োজনে এরা নগদে ধার নিতেন, আর সেই ধারের টাকার মধ্যেই গুঁজে দেওয়া হতো হুবহু পাঁচশো টাকার আদলে তৈরি এই কাগজের টুকরো। একেবারে আসল নোটের মতো দেখতে এই নোটে সবকিছু থাকলেও রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার জায়গায় লেখা মনোরঞ্জন ব্যাংক অফ ইন্ডিয়া। সেটা হয়তো সুন্দর করে ছাপানো যে আচমকা দেখলে বোঝার উপায় নেই। গত শুক্রবার সন্দেশখালী এলাকার একটি গেস্ট হাউস থেকে দুই প্রতারককে গ্রেপ্তারের পর তাদের হেফাজত থেকে এরকম বিরাট পরিমাণ টাকার আদলে তৈরি কাগজের টুকরো পেয়েছে পুলিশ। পুলিশের একটি সূত্র জানায়, যদি এগুলো সত্যি সত্যি আসল টাকা হতো তবে এর মূল্য হতো সাত কোটি টাকা। এই মামলায় বীরভূমের রামপুরহাট থেকে একজন মহিলাকে গ্রেপ্তার করেছে বসিরহাট জেলার পুলিশ। এ বিষয়ে জেলার পুলিশ সুপার মেহেদী হাসান জানান, ধৃত মহিলার নাম তিস্তা সেন, সেই সেই মামলায় যুক্ত। এ বিষয়ে তদন্ত চলছে এবং আমাদের সন্দেহ আরও কেউ এই দলটির সঙ্গে যুক্ত আছে। অভিযুক্ত মহিলা উত্তর চব্বিশ পরগনার রাজারহাট এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। এই মামলায় এর আগে আরও দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতরা সিরাজউদ্দিন মোল্লা এবং দেবব্রত চক্রবর্তী বলে পুলিশ জানায়। দুজনেই দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা। বসিরহাট জেলা পুলিশের একটি সূত্র জানিয়েছে, মহিলা সহ যে দলটি ধরা পড়েছে তার সকলেই কলকাতা এবং রাজ্য পুলিশের হাতে এর আগেও গ্রেপ্তার হয়েছিল। অভিযোগ, জাল নোট ছাড়াও এরা জমি কেনাবেচার কেলেঙ্কারিতেও যুক্ত। আপাতত গ্রেফতার হওয়া তিন অভিযুক্তের মধ্যে তিস্তা সেন নামে ওই মহিলা দল দলে এদের মধ্যে উপরে ছিল। অপরাধের পরিকল্পনা থেকে কিভাবে সেটা করা হবে তা ঠিক করতেই অনেকটা বড় ভূমিকা সে নিত বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ধৃতকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চায় পুলিশ। প্রাথমিকভাবে পুলিশ জানতে পারে ঝাড়খণ্ডে পালিয়ে যাওয়ার জন্য তিস্তা সেন ছক কষছিল। রবিবার তাকে একটি গেস্ট হাউস থেকে গ্রেপ্তার করা হয়। তাকে দশ দিনের হেফাজতে চেয়ে আদালতে পেশ করা হয়েছে।
স্টেশনে কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিল ট্রেনটি। ট্রেনে না উঠে স্টেশনেই বসেছিলেন এক বৃদ্ধ যাত্রী। ভেবেছিলেন স্টেশনে আরও কিছুক্ষণ সময় কাটিয়ে হাঁটাহাঁটি করে তারপর ট্রেনে উঠবেন। তাতেই ঘটল বিপত্তি। চলন্ত ট্রেনে উঠতে গিয়ে ভয়ঙ্কর পরিণত হলো ওই বৃদ্ধ যাত্রীর। স্টেশনে বসেই ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলেন তিনি। ফোন ঘাঁটতে ঘাঁটতে খেয়াল করেননি ট্রেনটি ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে, এমনকি গতি বাড়িয়ে সেটি প্ল্যাটফর্ম ছেড়েও চলে যাচ্ছিল। হঠাৎ বৃদ্ধ ফোন থেকে চোখ তুলে তাকাতেই চমকে ওঠেন। দেখেন প্ল্যাটফর্ম ছেড়ে প্রায় ট্রেনটি চলেই যাচ্ছে। এরপর ফোন রেখে দ্রুত ছুটে গিয়ে চলন্ত ট্রেনে উঠতে যান। চলন্ত ট্রেনে উঠতে গিয়েই ঘটল বিপত্তি। চলন্ত ট্রেন থেকে প্রথম তার হাত ফসকে যায়, এরপর পা ফসকে তিনি পড়ে যান। ট্রেনের সঙ্গে কিছু দূর ছেঁচড়ে গিয়েও যান। ট্রেনের সঙ্গে কিছু দূর ছেঁচড়ে এগিয়েও যান। আরও কিছু দূর ওভাবে গেলে মৃত্যু হতে পারত বৃদ্ধ যাত্রীর, কিন্তু বরাত জোরে প্রাণ রক্ষা পায়। তাকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে আনেন এক আরপিএফ কর্মী। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশে। জানা গেছে, বেতুল রেল স্টেশনে এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে। ছেষট্টি বছরের বৃদ্ধ যাত্রী রাকেশ কুমার জৈন চলন্ত ট্রেন থেকে ছিটকে পড়েন। মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন তিনি। নিজের গাফিলতিতেই চরম পরিণতি হতে পারত তার, যদি সময় মতো আরপিএফ কর্মী এগিয়ে না আসতেন।